একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো, মেয়েটিকে দেখতে একদম শবনম বুবলির মতো না? কি মায়া, মায়া ভরা মুখ তার। এই মেয়েটির সঙ্গে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। এই মেয়েটিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় উঠে গেছে। ধারণা করা হচ্ছে এই মেয়েটি ভালোবেসে বিয়ে করেছিল এবং তার স্বামীর বাড়ি হচ্ছে রংপুরে এবং তার নিজের বাড়ি টাঙ্গাইলে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মেয়েটার স্বামী তাকে রাস্তার মধ্যে ফেলে রেখে চলে গিয়েছে এই বাচ্চা সহ। মেয়েটার উপর অত্যাচার করতো তার শাশুড়ি, একেবারেই নির্মম অত্যাচার। মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গেছে, কিছুই ঠিকভাবে বলতে পারছে না। একদম মায়াভরা মেয়েটার মুখটা দেখলেই মলিন মলিন।
এই মেয়েটি কিছুই ঠিকভাবে বলতে পারছে না। মেয়েটা একদম ধস্তনস্ত, একদম স্মৃতিহারা হওয়ার মতো হয়ে গেছে। মর্মান্তিক নির্যাতন চলেছে তো এর উপর, তাই এরকম হয়ে গেছে। কিন্তু মেয়েটার ওপর অনেকভাবে জিজ্ঞাসা করার পর শোনা যায় তার বাসা নাকি টাঙ্গাইলে। শেষ পর্যন্ত পুলিশ এবং আর্মি র্যাবের সহায়তা নিয়ে তাকে টাঙ্গাইলের উদ্দেশ্যে পাঠানো হয়েছে এবং আশা করা যাচ্ছে সে তার পরিবারের কাছে ফিরে যাবে। আসলে ভালোবাসা কতটা নিষ্ঠুর। একটা মেয়ে ভালোবেসে রংপুর চলে এসেছে টাঙ্গাইল ছেড়ে, কিন্তু কি হলো, ভাগ্যের পরিহাসে সে এখন নিজে আত্মরা অবস্থায়, না পারছে চিনতে কোনো কিছুই।